আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব সভ্যতার সংকট প্রবন্ধটি, যেটার লেখক হলো আবুল ফজল। দেখো, এটা কিন্তু একটা প্রবন্ধ। এখন বলতে পারো যে ভাইয়া প্রবন্ধ জিনিসটা আসলে কি? দেখো, তোমরা গল্প, কাব্য এগুলোর নাম শুনছো। প্রবন্ধ যদি তোমাদের কাছে নতুন নাম হয়ে থাকে তাহলে তোমাদেরকে বলি, প্রবন্ধ জিনিসটা হলো একটা বাস্তবধর্মী একটা বিষয়কে নিয়ে লিখিত একটা রচনা। দেখো, গল্প জিনিসগুলো কি হয়, একটা কাল্পনিক হয়, তাই না? কাল্পনিক একটা বিষয়কে নিয়ে লেখা হয়, কিন্তু প্রবন্ধ হলো একটা বাস্তবধর্মী একটা বিষয়কে নিয়ে লেখা একটা রচনা। আসলে আমরা পড়ব কি বলা হয়েছে, মানুষের একটা বড় পরিচয় সে ভাবতে পারে, করতে পারে যে কোনো চিন্তা, যে চিন্তা ও ভাব মানুষকে মানুষ সাহায্য করে মানুষ হতে। পশু পাখিকে পশু পাখি হতে ভাবতে হয় না, পারেও না ওরা ভাবতে বা চিন্তা করতে, সে বালাই ওদের নেই। যেতটুকু পারে তার পরিধি অত্যন্ত সংকীর্ণ, বাঁচা ও প্রয়োজনের মধ্যে সীমিত। দেখো, এই লেখাটুকুর মধ্যে বলতেছে যে মানুষের একটা বড় পরিচয় হচ্ছে সে মানুষ হলো ভাবতে পারে, চিন্তা করতে পারে। দেখো, পশু পাখিরা ভাবতে পারে না, চিন্তা করতে পারে না, তাদের সেটার প্রয়োজনও নাই। সভ্য ও অসভ্যর মধ্যে পার্থক্য এ ধরনের। যারা যত বেশি চিন্তাশীল সভ্যতার পথে তারা ততই বেশি অগ্রসর, আর চিন্তার ক্ষেত্রে যারা পেছনে পড়ে আছে সভ্যতার পথে তারাই তত বেশি অনগ্রসর। আর চিন্তার ক্ষেত্রে যারা পিছনে পড়ে আছে সভ্যতারও পেছনে সারিতে তাদের স্থান। অর্থাৎ যারা যত কম চিন্তা করতে পারে তারা কিন্তু ততটা অসভ্য লেখকের মতে। ব্যক্তি, গোষ্ঠী, জাতি, দেশ সবের বেলায় এ সত্যের তারতম্য নেই। মোট কথা, সভ্যতার প্রথম সোপানই হলো চিন্তা। তোকে এটা প্রশ্ন আসতে পারে যে সোপান, সোপান মানে হলো সিঁড়ি বা ধাপ। এটা যেটা প্রশ্ন আসতে পারে সেটা হলো সভ্যতার প্রথম সোপান, ধাপ বা সিঁড়ি কোনটি? সেটা হলো চিন্তা। তারপর দেখো, চিন্তার অভ্যাস তথা বুদ্ধির চর্চা। শুধু রসের দিক বা সৌন্দর্য সাধনার দিক যেমন সাহিত্যের সবকিছু নয়, তেমনি সভ্যতার বেলায় শুধু আনন্দ, আরাম আর আরাম আয়েশের উপকরণ বাহুল্য কখনো সভ্যতার সবকিছু নয়, এমনকি সভ্যতার বড় অংশও নয় এসব। অর্থাৎ আনন্দ, আরাম আয়েশ এগুলো কিন্তু সভ্যতার অংশ নয়। সভ্যতা বলতে আমরা যা বুঝি তার সঙ্গে সাক্ষাৎ সম্পর্ক রয়েছে মানুষের হৃদয়, মন, চরিত্র আর মানসিকতার উৎকর্ষের। মাত্রাধিক আরাম, উপকরণ বাহুল্য এসব দৃঢ়পুষ্ট করে তোলার পরিবর্তে বরং করে তোলা আরো শিথিল, দুর্বল। আজ সভ্যতার মানে উপকরণ প্রাচুর্য ও গতি। দ্রুতগামী বায়ুযান কে কত হাজার মাইল ঘুরে এলো, আগে কে পৃথিবী চক্কর দিতে পারলো, এ হলো এখন সভ্যতার মাপকাঠি। মানুষের ভাববে, মানুষ ভাববে কখন, চিন্তা করবে কখন, মানুষের জীবনের গতি গভীরত্ব উপলব্ধির অবসর কোথায় আজ মানুষের? কবি প্রশ্ন করছে যে আমরা সভ্যতার মাপকাঠি দ্বারা বুঝায় যে কোন দেশের কত ভালো প্রযুক্তি আছে সেইটা দ্বারা, কিন্তু কবির মতে কবি বলতেছেন যে সভ্য মানুষ যেই দেশ বা যেই সমাজ, যে গোষ্ঠী যত বেশি ভাবতে পারে, যত বেশি চিন্তা করতে পারে, তারা তত বেশি সভ্য। প্রাচীন জীবন দর্শন থেকে আমরা বিচ্ছিন্ন, অথচ নতুন কোনো জীবন দর্শন গড়ে ওঠেনি। সব জীবন দর্শনের গোড়া হলো চিন্তা ও চিন্তার চর্চা। মানুষের জীবন থেকে আজ চিন্তার ক্ষেত্র অপসারিত, ফলে কোনো জীবন দর্শনই আজ মানুষের সামনে নেই। সিনেমা, টেলিভিশন, রেডিও, যেখানে মানুষ এর অবসর সময়টুকুর অধিকাংশই গ্রাস করে চলছে, সেখানে চিন্তার চর্চার সময় কোথায়? বলতেছে সিনেমা, টেলিভিশন, রেডিও। বর্তমানে এগুলোর পরিবর্তে বিকল্প হিসেবে মোবাইল ফোনকে বলা যায়, যে মোবাইল ফোন আমাদের সময়কে নষ্ট করতেছে, যার ফলে আমরা চিন্তা করার মতো সময়টুকু কিন্তু আমরা পাচ্ছি না। ফলে ধীরে ধীরে নিজের অজান্তেই মানুষ যন্ত্রে সামিল হয়ে পড়ছে। মানুষের এখন যা নিয়ে অধিকাংশ সময় কাটে তা হচ্ছে যন্ত্র ও যান্ত্রিকতা। হৃদয়, মন, আবেগ, অনুভূতি সবই যন্ত্রের সুরে বাঁধা। কবি বর্তমান সময়ের, সরি, লেখক বা প্রাবন্ধিক, তিনি বর্তমান সময়ের একটা প্রেক্ষাপট আসলে তুলে ধরছেন যে এখন মানুষ চিন্তা করার মতো সময় পায় না, যে অবশ্য সময়টুকু পায় সে হয়তো বা ফেসবুকে, ইউটিউবে, একটু ইনস্টাগ্রাম বা অন্য কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে সময়টুকু কাটিয়ে দিচ্ছে, কিন্তু জীবনের গভীরত্ব, জীবনের মানে, জীবনের উপলব্ধি যে আমি জীবনে পৃথিবীতে আসছি, কেন আসছি, আমাদের কি করা উচিত, সেই চিন্তাটুকু অনেক মানুষ করার মতো সময়ই পায় না। তারপর বলছে, আমি এমনও পরিবার দেখেছি যারা এক ঘুমের সময় ছাড়া বাকি সব সময় নিজেদের রেডিও যন্ত্রটা খুলে রাখেন। কবি লেখক যখন লিখেছেন, তৎকালীন সময়ে রেডিও খুবই জনপ্রিয় ছিল হয়তো, তার জন্য রেডিওর যে উদাহরণটা তিনি দিয়েছেন। নিস্তব্ধতার যে একটি অনির্বাচনীয় শাস্তি আছে, এরা তার স্বাদ থেকে তো বঞ্চিত থাকে নয়, তদুপরি নিজেদের সুকুমার বৃত্তির উপর কি যে নিরঙ্কুশ উৎপীড়ন এরা আঁকছেন তাও বুঝতে পারেন না। অতি যান্ত্রিকতার এ হচ্ছে পরিণাম। এসবের ফলে মানুষ জীবনের মহত্ব সম্বন্ধে ভাবার বা অন্য চিন্তার অতিরিক্ত অন্য চিন্তা করার সময় অবসর কোথায়? ফলে জীবন দর্শন সম্বন্ধে এদের কোনো সন্দেহ থাকার কথাই নয়।
রেডিও বাজানোকেই এরা মনে করেন চরম সংস্কৃতি চর্চা। চিন্তার প্রতি এই বিরাগ ও বিতৃষ্ণা মানব সমাজে এক মারাত্মক ব্যাধিরূপে রূপ নিয়েছে আজ। আজ সভ্যতার যে সংকট তা হচ্ছে এই চিন্তাহীনতার সংকট, আণবিক বোমা ও আনুষঙ্গিক অন্যান্য মারণাস্ত্র নয়। তথাকথিত শীতল যুদ্ধ এই চিন্তাহীনতার ফল। জীবনের মূল্য ও মাহাত্ম্য সম্বন্ধে ভাবতে ও ভাবতে ভুলে গিয়েছে আজ মানুষ। ফলে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সবই প্রায় হয়ে গেছে নীতিভ্রষ্ট। তারপর দেখো, নীতিভ্রষ্ট মানে হলো যে আদর্শ থেকে বিচ্যুত, এমন বোঝায়। বুদ্ধি ও চিন্তার চর্চা মানুষকে যুক্তিবাদী, বিবেকী করে তোলে। যে কোনো অবস্থায় বিবেকী মানুষ হিরোশিমা ও নাগাসাকি ঘটাতে পারে না। দেখো, হিরোশিমা ও নাগাসাকি হলো জাপানের দুইটি শহর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই শহরে কিন্তু আমেরিকা পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায়। বিবেকহীন সভ্যতা মানুষকে বর্বরতার কোনো চরম সীমায় নিয়ে গেছে। ইতিহাস পৃষ্ঠার এই দুটি নাম তার অক্ষর স্বাক্ষর। দেখো, এই হিরোশিমা নাগাসাকির যেই পারমাণবিক যে তেজস্ক্রিয়তার প্রভাব কিন্তু এখনো বিদ্যমান। এখনো সেখানে মানুষ জন্মগ্রহণ করলে তাদের বিকলাঙ্গ শিশু জন্মগ্রহণ করে বা কোনো একটা ত্রুটি নিয়ে সেখানকার মানুষ কিন্তু জন্মগ্রহণ করে। সেই ভয়াবহ ঘটনার কিন্তু রেশ এখনো কাটেনি। নীতি ও জীবন মূল্যবোধ ছাড়া যান্ত্রিক সভ্যতা ও তার প্রগতি মানুষকে কোনো লক্ষ্যই নিয়ে যায় না। নীতি ও জীবনের মূল্য সম্বন্ধে অবিশ্বাসের চরম পরিচয় মেলে যুদ্ধ ও তথাকথিত জাতীয় সংকটের সময়ে। তখন নীতি নেই, সত্য ও মূল্যবোধ সবই হাওয়ায় উড়িয়ে দেওয়া হয়। যান্ত্রিক সভ্যতার চরম কাম্য যে কোনো মূল্যে জয় অর্জন। হিরোশিমা নাগাসাকি এই আদর্শেরই দুই বলি। চিন্তা করার বা চিন্তা করতে না দেওয়ার ফলে তদ্ভব সভ্য দেশের অধিকাংশ লোক কর্তার ইচ্ছাই কর্ম বলে একে মেনে নিয়েছেন। নিজে চিন্তা না করে সবচেয়ে বড় কুফল হচ্ছে সত্য মিথ্যা যে কোনো কথা বা প্রচারণাকে বিশ্বাস করে বসা। আর যান্ত্রিক সুখ সুবিধার অভ্যস্ত মানুষও মাথা খাটানোর কষ্ট স্বীকার করতে অনিচ্ছুক। তাই আজ সর্বত্র চিন্তার ক্ষেত্রে দেখা দিয়েছে বন্ধ্যত্ব। মানুষ হয়ে পড়েছে গতানুগতিক, হারিয়ে বসেছে সত্যের প্রতি তার এরকম অনুরাগ। মানুষের জীবনে সত্য ও ন্যায়ের যে মূল্য আছে, মানুষের মন থেকে সে বোধ আজ নিশ্চিহ্ন। যন্ত্র ও জগতের যেমন দিনে দিনে ঘন্টায় ঘন্টায় বদল হচ্ছে, মানুষের মত, বিশ্বাস, ধারণার তেমনি দিনে দিনে ঘন্টায় ঘন্টায় পাল্টাচ্ছে। কোনো মত বিশ্বাসে আজ মানুষের মনে দানা বাঁধতে পারছে না। আজ এই সভ্যতার শোচনীয় এক দশা। এই অবস্থায় কোনো বড় ও জীবনাদর্শ আশা করা যায় না। এই মহৎ শিল্প সাহিত্য গড়ে উঠেছিল, এমনকি রেনেসাঁস ও এনসাইক্লোপিডিস্টের যুগের দিকে তাকালেও আমরা বুঝতে পারবো মত, বিশ্বাস, আদর্শ, নিষ্ঠা, চিন্তা ও চর্চার ফল সভ্যতার স্থিতি বিকাশ ও সমৃদ্ধির জন্য কতখানি আবশ্যক। আধুনিক সভ্যতার পায়ের তলায় এই আবশ্যিক শর্তগুলো অনুপস্থিত, ফলে আজ সভ্যতার ত্রিঙ্কুশ দশা। বর্তমান সভ্যতার কোনো গভীর ও চিন্তার উপর প্রতিষ্ঠিত নয় বলে ক্রমবর্ধমান উন্নতি সত্ত্বেও পদে পদে ট্রাজিক পরিণতির হাত থেকে রেহাই পাচ্ছে না। আজ এই সভ্য মহাসংকটের দিনে বাঁচতে হলে মানব সভ্যতাকে একটা নীতি ও সত্যের উপর দাঁড় করাতে হবে। আর তা করতে হলে মানুষকে ভাবতে হবে, চিন্তা করতে হবে এবং যুক্তির চর্চা হতে হবে বিবেকী। এই পর্যন্তই ছিল এই প্রবন্ধটি। এখন আমরা প্রবন্ধের মূল ভাব যেটা সেটা দেখার চেষ্টা করব। দেখো মূল ভাবটি কি। সভ্যতার সংকট প্রবন্ধটি আবুল ফজল রচিত একটি বিশ্লেষণধর্মী রচনা, যেখানে তিনি আধুনিক সভ্যতার নৈতিক ও মানবিক অবক্ষয় এবং প্রকৃত সমস্যাগুলোর দিক আলোকপাত করেছেন। প্রবন্ধটির মূল ভাবনাগুলো নিম্নরূপ: নৈতিক অবক্ষয়, মানবিকতার সংকট, বৈষম্য শোষণ, প্রকৃতি শান্তি সমাধানের অভাব এবং উপসংহার লাস্টে আছে। তোমরা এইটুকু হলো আমি পড়ে দিচ্ছি, সমস্যা নেই। আবুল ফজল মনে করেন যে আধুনিক সভ্যতার অনেক ক্ষেত্রে প্রযুক্তি এবং বৈজ্ঞানিক উন্নতির মাধ্যমে এগিয়ে গেলেও নৈতিক ও মানবিক মূল্যবোধে পিছিয়ে পড়েছে। মানুষের মধ্যে আত্মকেন্দ্রিকতা, ভোগবাদিতা এবং মানবিকতার অভাব ক্রমই প্রকট হচ্ছে। তারপর দেখো, আধুনিক মানুষ যান্ত্রিক জীবনে অভ্যস্ত হয়ে পড়ছে, যেখানে মানুষত্ব ও সহানুভূতির স্থান দিন দিন সংকুচিত হচ্ছে। মানুষ একে অপরের প্রতি ভালোবাসা, সহানুভূতি এবং মর্মত্ববোধ হারিয়ে ফেলছে, যা সভ্যতার প্রকৃত সংকট হিসেবে দেখা দিয়েছে। আবুল ফজল সভ্যতার সংকট হিসেবে সামাজিক বৈষম্য, অর্থনৈতিক শোষণ এবং অসাম্যকে তুলে ধরেছেন। তিনি বলেন, আধুনিক সমাজে ধনী গরিবের ব্যবধান বাড়ছে এবং শক্তিশালী দেশগুলো দুর্বল দেশগুলো শোষণ করছে, যা সভ্যতার অবনতি হচ্ছে।
প্রকৃতি শান্তি ও সমাধানের অভাব। আবুল ফজল বলেন, বর্তমান সভ্যতার মূল সমস্যার মূল কারণ সমাধান করতে পারছে না, অর্থনৈতিক ও রাজনৈতিক সাথে যুদ্ধ ও হিংসার পথে এগিয়ে যাচ্ছে, কিন্তু প্রকৃত শান্তি ও মানবিক সমাধান সন্ধান করছে না। তারপর উপসংহার, প্রবন্ধের শেষে তিনি দায়িত্ব সম্পর্কে সচেতন হওয়ার প্রতি আহ্বান জানিয়েছেন। সভ্যতার প্রকৃত উন্নয়ন মানুষত্ব, নৈতিকতা ও মানবিকতাকে জাগ্রত করতে হবে। সর্বোপরি সভ্যতার সংকট প্রবন্ধে আবুল ফজল আধুনিক বিশ্বের নৈতিক ও মানবিক অবক্ষয়কে গুরুত্ব দিয়ে বিশ্লেষণ করেছেন এবং এর বিরুদ্ধে মানবিকতার মূল্যবোধ জাগ্রত করার আহ্বান জানিয়েছে। এই পর্যন্তই ছিল ভিডিওটি। তোমরা আমার জন্য দোয়া করিও, আমাদের গ্রুপে যুক্ত হয়ে যেও। সবার জন্য দোয়া এবং ভালোবাসা। আল্লাহ তোমাদের মঙ্গল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।